হারসুইটিজম, মহিলাদের মুখে দাড়ি গজায় কেন? বর্তমান সময়ে দেখা যায় যে মেয়ে অর্থাৎ নারীদের মুখমণ্ডল, বুক ও পিঠে এক ধরনের পৌরুষজনিত যে লোম বা চুল গজায় তাকে হারসুইটিজম বলে। সাম্প্রতিক সময়ে এর ব্যাপকতা অনেক বৃদ্ধি পেয়েছে। অনেক কারণে উক্ত সমস্যাটি দেখা দিতে পারে। তবে এই রোগের প্রধান কারণ হল নারীদেহে পৌরুষ হরমোন টেস্টোস্টেরন হরমোনের মান বৃদ্ধি পাওয়া। কেন টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায় এর কারণসমূহ নিম্নে দেয়া হলো। মহিলাদের ডিম্বাশয়ে অনেক সিস্ট থাকে, ইনসুলিনের আধিক্যতা অথবা এই ইনসুলিনের মান কমে যাওয়া, অ্যাড্রেনাল গ্রন্থির কর্টেক্সের কাজ বৃদ্ধি পাওয়া, থাইরয়েড গ্রন্থির হরমোন থাইরক্সিনের মান কমে যাওয়া, জন্মগত অ্যাড্রেনালিন গ্রন্থির বিবৃদ্ধি এবং ডিম্বাশয়ের টিউমার থাকা। এই রোগ নিরাময়ে হোমিওপ্যাথি চিকিৎসা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাদের উক্ত সমস্যা রয়েছে তারা হোমিওপ্যাথি চিকিৎসা নিতে পারেন। উক্ত সমস্যা দেখা দিলে অবশ্যই রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ নেওয়া প্রয়োজন। হোমিওপ্যাথি চিকিৎসা সম্পর্কিত তথ্য জানতে পোস্টগুলো ভিজিট করুন এবং ভালো লাগলে শেয়ার করুন। হোমিওপ্যাথি চিকিৎসা সেবা পেতে যোগাযোগ করতে পারেন নিম্ন ঠিকানায়।